Cheers.
Apple juice আর কোকা কোলা দিয়ে পার্টির শুরু। এই হচ্ছে আমাদের আসলে দিনকাল। ওই দিন ছিল thanks giving, আর সেজন্য বাসায় একটু টুকটাক আয়োজন করেছিলাম। আর সেও আমাকে অনেকটাই হেল্প করেছিল। দুজন মিলেই একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলাম। যেহেতু thanks giving ছিল সেদিন টার্কি টার্কিটাই মেইন থাকে খাওয়া দাওয়ার আসলে। তো টার্কিটা আমি বেশি একটা পছন্দ করি না, সেজন্য আমরা একটা চিকেন রেখেছিলাম। আর এই যে হয়ে যায় আর কি আসলে। ভেবেছিলাম মার্কেট থেকে রেডি করা একটা চিকেন আনবো, কিন্তু দুঃখজনক সবগুলো মার্কেট বন্ধ ছিল।
রেডি একদমই।
যেহেতু পরের দিন ব্ল্যাক ফ্রাইডে থাকবে সেজন্য এখন নতুন সিস্টেম করেছে আবার, যে আগের দিন বন্ধ থাকবে, পুরা সবগুলা মার্কেটই বন্ধ ছিল মোস্ট অফ the. আর পরের দিন শুক্রবার সকাল থেকে ভোরবেলা থেকে খুলে গিয়েছিল। তো সেই জন্য ঘরেই টুকটাক করে রান্নাবাড়া করেছিলাম। আর আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে এরকম অনেকগুলা খাবার একটু বাসাতে তৈরি করে, হয়তো বা একটু কষ্ট হয় কিন্তু ভালোই লাগে যখন শেষ মুহূর্তে এসে একসাথে বসে একটু খাওয়া দাওয়া করি আর গল্পগুলা বলতে থাকি যে খাবারটা কীরকম হয়েছে।